সকাল সকাল ফুল দেখলে মনটা সবারই ভালো হয়ে যায়। এগুলো কিন্তু আমাদের গাছেরই ফুল, বোন তুলে এনে রেখেছে। তো ফুল ভালোবাসে না কিন্তু এমন কোনো মানুষ নেই, ফুল আর শিশু প্রত্যেকেই ভালোবাসে। আর এটা দেখো আমাদের বাড়ির সামনে, বারান্দার সামনে মায়ের একটি ছোট্ট বাগান। মা বাবা দুজনেরই যখন যে সময় পায় তখন সে যত্ন করে। এটা হচ্ছে লাউ গাছ। লাউ গাছে তো লাউ হচ্ছেই না, একটা কি দুটো হয়েছিল, একদম খুব বাজে অবস্থা লাউয়ের। এটা হচ্ছে লিচু গাছ। দেখো লিচু গাছে কিন্তু কড়া এসছে। আমাদের লিচুটা ভীষণ রকম টেস্ট, একদম মানে বিচি থাকেই না বলতে গেলে, টোটালটাই ওই গোট বলে যে। আর এখানে আমাদের গরু থাকে। আর এটা হচ্ছে আমাদের বাগান, আমি বাগানে এসেছি।
একটু বাগানে এলাম। তো hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো 19th April, শুক্রবার। তো আজকে তো হলো ভোট, তোমরা সবাই জানো। তো তার সাথে আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটি স্টার্ট করলাম। অনেকদিন ধরে তোমাদেরকে ডেইলি ভ্লগ দেওয়া হচ্ছে না। তো দেখো আমাদের বাগানে এসেছি, এটা কিন্তু সম্পূর্ণটাই আমাদের বাগান। সম্পূর্ণটা বলতে পেছনে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমাদের হাম্বা। এই যে খুঁটিটা দেখতে পাচ্ছ, এই খুঁটির ওই পাশেরটা আমাদের না, আবার ওদিকেও হচ্ছে খুঁটি আছে, ওই যে আর একটু এগিয়ে গিয়ে ওদিকে জঙ্গল যাব না, তো ওই খুঁটির ওই পাশেরটা আমাদের না। এই যে একটা ডোবার মতো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ডোবার মতো, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। ওই যে একটা ডোবার মতো দেখা যাচ্ছে, মানে এখান থেকে আমাদের যখন বাড়িটা করা হয়েছিল তখন আর কি মাটি কাটা হয়েছিল আর কি। তো এটা পুকুর করাই যেত, পুকুরই ছিল এক সময়, কিন্তু আর কি বাবা একা মানুষ না, তার ফলে আর কি নষ্ট হয়ে গেছে আর কি। কমলা গাছও আছে, কমলা গাছগুলো হচ্ছে মানে কমলা খেতে যে এখানকার কমলার জন্য যে টক সেটা না। এই যে সেগুন গাছ, ওইদিকেও আছে। এখন আমি পুজো দেবো তো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি জিনিসটা। তো আজকের ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সত্যি বলতে আমার সেভাবে বাগানে আসা হয় না। আমাদের বাড়িতে কেউ ঘুরতে এলে তাকে যদি বাগানে নিয়ে আসি আর বলি যে আমি বাগানে সেভাবে আসতে পারি না বা আসি না, সে হাসে। তো এটা দেখো মিষ্টি কুমড়ো গাছ, এখনও সেইভাবে ধরেনি আর কি ফল।
ঘরে চলে আসলাম। এখন তো আমার যেটা কাজ, পুজো দিতে হবে। স্কুল তো বন্ধ, তোমরা সবাই জানো। এই মাসটা আর কি, মানে এখন পর্যন্ত এপ্রিলের আজকে 19 তারিখ, মানে ভালো ছুটি কাটালাম, খুব ভালো লাগলো এই মাসটা। হ্যাঁ, এই উইকে তো 6 দিন ছুটি ছিল, মানে আজ আরও আছে, আজকে শুক্রবার, শনিবার, রবিবার, আবার সোমবার থেকে শুরু হবে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এদিকে আমার পুজো দেওয়াও কমপ্লিট। নিজের বাড়ির গাছের ফুল দিয়ে পুজো দিতে সত্যি খুব ভালো লাগে। তারপর আমি পুজো টুজো দিয়ে এখন আমি বেরোচ্ছি, বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, ভোট দিতে যাচ্ছি। আর আমাদের ভোটের সেন্টারটা একদমই আমাদের বাড়ির পাশে, 50 মিটারও না, একটা প্রাইমারি স্কুল আছে, সেই প্রাইমারি স্কুলের মাঠেই হয়। তো দেখো এই যে স্কুলটি, স্কুলের ভেতরে গিয়ে ভিডিও হয়তো করতে পারবো না, কেন না পুলিশ থাকবে।
আমার কিন্তু ভোট দেওয়া কমপ্লিট। এ দেখো একদম নিরিবিলিই ছিল, খুব যে মানে ভিড় ছিল, ভিড় ছিল না বলতেই চলে, একটা ভোট তো সেই কারণেই হয়তো। আর আমাদের এখানে মানে সমস্যা কমই হয়, ঝুট ঝামেলা সত্যি বলতে আমাদের বুথটায় মানে পন্ডিবাড়িতে ঠান্ডাই থাকে, আর আমাদের বুথটায় আমার এটা 5 নম্বর ভোট, আমি 5বার ভোট দিলাম, আমি দেখিনি কোনোবার ঝামেলা হতে বা কিছু হতে। তো ঠিক আছে, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করছি আবার।
তো বাড়ি এসে একটু রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে মা বলল মাকে একটু ডাল পেস্ট করে দিতে, মা এটা আগেই ভিজিয়ে রেখেছিল। ডাল শিলনোড়ায় বাটতে গেলে ভীষণ রকম কষ্ট হয়, হার্ড জিনিস তো, তো সেই কারণেই ভীষণ কষ্ট হয় ডাল শিলনোড়ায় বাটা। তো দেখো এখানে আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি।
তো এই দেখো পেস্ট করলাম ডাল। আজকে তো আমাদের একাদশী, ডালের বড়া করে তরকারি করা হবে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, সাথে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো।
তো এদিকে দেখো মা হচ্ছে লাউ কাটছে। তো এই লাউটা হচ্ছে আমার মামার বাড়ি, মামার বাড়ি থেকে দুটো লাউ দিয়ে গেছে, ভীষণ কচি, ভীষণ রকম ভালো ছিল লাউটা। আর এদিকে আমি লাউ ঘন্টর জন্য আদা আর লঙ্কাটা পেস্ট করে নিচ্ছিলাম। আমি জানি আমি বাড়িতে না থাকলে মা এটার ব্যবহার করবে না। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার পেস্টও হয়ে গেল। তারপরে এদিকে একটু খেতে বসে গেছি। এটা হলো ডালিয়া যে আছে, সবাই চেনো নিশ্চয়ই, ডালিয়ার পায়েস। ডালিয়ার কিন্তু খিচুড়িও হয়, কিন্তু ডালিয়ার পায়েসের টেস্টটা একদমই কিন্তু আলাদা।
আসার পর তো দেখলেই আমি কি কি করলাম। তো মাকে একটু হেল্প করে দিয়ে ওই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া বলতে তো আজকে তো একাদশী বললামই তোমাদের। একাদশী বলতে মানে নিয়মের জন্য মা বাবা করে, মানে সব কিছু এ করেই করে, কিন্তু আমি তো আর নিয়মের জন্য করি না। আমি একটু মানে একটা দিন রুটি খেলে, একটা দিন ভাতের থেকে একটু দূরে থাকলে, ভাতটা তো অ্যাকচুয়ালি রস না, বেশি খেলেও মুশকিল, তো ওই জন্য একটা দিন আর কি রুটি খাই। তো এখন তো রুটি দিয়ে খেলাম না, রুটিটা আমার সবজি না হলে অতটা ভালো লাগে না। তো এখন ওই মা হচ্ছে ডালিয়ার পায়েস করেছে, দেখলেই তোমরা, খেলাম, খুব টেস্ট লাগে। মানে চালের পায়েস সেটা অন্য টেস্ট, ডালিয়ারটার অন্য টেস্ট। তো এখন একটু রেস্ট করি।
তারপরে এদিকে দেখো মায়ের কিন্তু ডালের বড়া করা কমপ্লিট, এদিকে লাউ ঘন্টও কিন্তু কমপ্লিট। অসম্ভব টেস্ট হয়েছিল খেতে। তো এদিকে মা হচ্ছে রুটিটাও করে নিচ্ছিল, যেহেতু সারাদিন রুটিই খাবো। তো এদিকে আমি 2:30 মতো বাজে, এদিকে খাবারও নিয়ে চলে এসেছি। কেউ কিন্তু কিছু মনে করো না, আমি হাতে রুটি নিয়েছি জন্য ওই একটা বাটিতে তরকারি নিয়েছি, চামচ নিয়েছি আর হাতেই রুটি নিয়েছি। আর একটা কথা, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, কিন্তু প্লিজ এটা করবে না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। অনেকে ফেসবুকে ভিডিও দেখো, তারা অবশ্যই তাদেরকে বলবো ইউটিউবে এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কে তো যেহেতু ভোট, তো ওই কারণে পড়াতে যেতাম। একজন হচ্ছে ওনার মানে কি বলে একটু অসুবিধা আছে, তো আমাকে সকালে পড়িয়ে দিতে বলছিল, তো সকালে তো আমার হবে না। তো যেহেতু ভাবলাম ভোট, ওনারও অসুবিধা আমারও, তো ঠিক আছে। আমি এমনি যেহেতু ভাবলাম ভোট, ওনারও অসুবিধা আমারও, তো ঠিক আছে। আমি এমনি মানে টিউশন স্টুডেন্ট টিউশন বাদ দিলে সেটা আমার পক্ষে পড়িয়ে দেওয়া সম্ভব হয় না। তো আজকে যেহেতু ভোটের দিন, ওই জন্য একটু ইয়ে করলাম যে ঠিক আছে পরে একদিন পড়িয়ে দেওয়া যাবে। তো ওই জন্য আজকে বিকেলে একটা টিউশনও নেই। তো এই দেখো সিনেমা দেখতে বসেছি। সিনেমাতে এগুলো সিনেমা তো একসময় ছোটোবেলায় রবিবার করলে বিকেলে হতো 4টের থেকে। তো রবিবার করে মার ইয়ে ছিল যে সিনেমা যদি বিকেলে দেখতে চাস তাহলে সারাদিন এই এই পড়াগুলো করতে হবে, বেশিরভাগ করে অঙ্ক, হয়তো এক চ্যাপ্টার অঙ্ক দিয়ে দিল, এই অঙ্কগুলো করতেই হবে 4টার আগে, এরকম একটা ব্যাপার ছিল। তো সেই দিনগুলো তো এখন হারিয়েই গেছে। তো যাই হোক, অনেক দিন পর এখন ডিডি বাংলায় সিনেমা দিল। এখন তো অনেক সিনেমার চ্যানেল মানে চ্যানেল আছে, কিন্তু ডিডি বাংলার সেই সিনেমা কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে।
এরপর সিনেমা শেষ হয়ে যাওয়ার পরে সন্ধে হয়ে গিয়েছে, যেহেতু টিউশনে যাইনি ওই জন্য সন্ধ্যা দিতে চলে এসেছি। আর আমাদের বাড়িতে হচ্ছে এক কাকু কাকিমুনি এসছে, তাই তাড়াহুড়োতে আর ধুনো দিতে পারিনি, ধূপকাঠি ধরিয়ে সন্ধ্যাটা আমি দিয়ে দিলাম। তো দেখো এখন মোটামুটি 8টা মতো বাজে। তো মা বললো লুডো খেলবি? আমি বললাম হ্যাঁ চলো খেলি। কিন্তু মায়ের সাথে খেলে আমি কোনো দিন আজ পর্যন্ত মায়ের সাথে জিততে পারিনি, মাই জেতে সব সময়। তো এটাই হয়তো প্রমাণ হয় যে মায়ের সাথে কোনো দিন, মাকে কোনো দিন হারানো যায় না। তো এটাই আর কি ব্যাপার। তো এই দেখো মা এদিকে লুচি ভাজছে। একাদশীর দিন রাত্রেবেলা আমরা বেশিরভাগ দিনই, হঠাৎ দু একদিন বাদ যায়, কিন্তু বেশিরভাগ একাদশীর দিন রাতে আমরা লুচি খাই, কেননা সারাদিন রুটি খাওয়ার পর আর রাতে আর রুটি খেতে মন চায় না। তো এদিকে দেখো খাবার নিয়েও বসে গেছি।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেল। তো এখন এই যে মশারি টানিয়ে ফেলেছি, আমি এখন শুয়ে পড়ব। তো আজকে অনেক দিন পর হচ্ছে একটা ডেইলি ভ্লগ শেয়ার করলাম যতটা পেরেছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।